সে যুবলীগের ক্যাডারকে ধরতে যায় এবং তার ভাইও আসামি, মামলার আসামি, তাকে অ্যারেস্ট করে নিয়ে আসার পরে আমাদেরকে 5 লাখ টাকা অফার করে যে 5 লাখ টাকা জীবন বলে যে হলো 5 লাখ টাকা লাও, নেওয়ার পরে এদের আর কোনো কিছু করা যাবে না, তোমরা সবাই হটে যাও এখান থেকে। তা বিথি আর আমার কথা যে আমরা আওয়ামী লীগকে ধরতে এসেছি, আমরা আওয়ামী লীগকেই ধরবো, পুলিশের আইনে তাকে ইয়ে দেবো। তো তার 5 লাখ টাকা আমরা নিইনি। আজকে সন্ধ্যের সময় ইফতারির টাইমে আমার বাসায় একজন ইফতারি দিতে আসে, মিলুর নির্দেশে, মিলু কালাম এদের নির্দেশে একজন ইফতারি দিতে আসে, এসে বলে যে আপা ইফতারিটা লাও। তো আমি বললাম কেন ইফতারি? তো বলে এটা ইফতারি। তো তুমি 5 লাখ টাকা কালকে নিলা না, তো আজকে তুমি 5 লাখ টাকা লাও আর বিথি আপাকে বলো যে মামলাটা তুলে ফেলতে। তো বললাম ভাই ওটা তো মামলা আমার না, আমি কি করে বলবো? তো বলেছো কালকে আমাদের গডফাদারকে উঠিয়ে দিয়েছো না, এবার তুমি সামলাও। দিয়ে আমি বললাম ভাই বছর করার দিন, আমি কিছু বলতে চাই না। তো বললো ঠিক আছে, আমি আর ইফতারটা নিইনি। না নেওয়ার পরে 5ই আগস্ট ছাত্র হত্যার মামলায় আসামি এবং যুবলীগের ক্যাডার সাব্বির কাদিরগঞ্জ স্বপ্নচূড়ায় বিল্ডিংয়ে থাকে, আমরা জানতে পেয়ে ওখানে যাই। যুবদলের মহানগর সদস্য সচিব জীবন, বিএনপি নেতা মিলু এবং কালাম, ছাত্র দলের মনির মাইনুল, তারপরে আছে আপনি আমিন, উজ্জ্বল, সানি, এরা আমার বাসায় যায়। যাওয়ার পরে অতর্ক আমাকে আমার বাসায় ঢুকে এমনভাবে হামলা চালিয়েছে, আমার এই বাচ্চা 3 বছর 3 মাস, তার মাথায় আঘাত পেয়েছে, সে বমি পেয়েছে এবং ডাক্তারে আমার মেডিকেলে ভর্তি করি। ভর্তি করার পরে তাকে সিটি স্ক্যান দেয়। এই বাচ্চা এরকম মরা মরা অবস্থা।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তারা হ্যাঁ, এটা ধরেন বুঝতে পারছেন একটা জায়গায় ফেঁসে গেছে, যার কারণে এটা বলেছে। ও বিষয়টা হচ্ছে ওর ভাই করতো আপনার তাঁতি লীগের সাংগঠনিক সম্পাদক।
হুম, হুম।
সন্ধ্যার আগে বলেছে যে আমার পারলে আমাকে কেউ কিছু করে নিস। তো ছাত্র দলের ছেলেপেলে ইফতার পর ওর বাসায় ঘেরাও করে।
হুম।
আর ওর বড় ছেলে হচ্ছে আপনার রনির ক্যাডার, তরিতাল মাসুদ রনির ক্যাডার।
হুম।
ক্যাডার বলতে মানে ডান হাত, মানে সবসময় সাথেই থাকতো।
হুম।
দুজনে যখন বাড়িতে আসে তখন ছাত্র দলের ছেলেরা, আপনার আমাদের ওয়ার্ড ছাত্র দল আর স্বেচ্ছাসেবক দলের ছেলেপেলে ওর বাসা ঘেরাও করে।
হুম।
দিয়ে ও সবাইকে ফোন দিয়ে ধরেন আওয়ামী লীগের লোকজনকে ডেকে ধরেন এই ঘটনাটা ঘটায়।
ও আচ্ছা, আচ্ছা।
আপনি এলাকার মানুষজনকে জিজ্ঞেস করলে শুনতে পারবেন, বা আপনার এমনি ওর যেহেতু তাঁতি লীগ করে, আপনার ওই মার্ডার কেসে আসামিও ছিল, আপনার এই যে রিয়াজ হত্যা মামলার আসামি।
হুম, হুম।
আপনি একটু যাচাই করে দেখতে পারেন, পাবেন খবর সব।